রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। আসাদ এবং সউদ ফামেলি, বাশার আল আসাদ সিরিয়াতে, কিং সৌদ ফ্যামিলি সৌদি আরবে। আসাদ সিরিয়াতে আর সৌদ ফ্যামিলি ইয়ামানে মানুষ মেরে শান্তি স্থাপন করতে চায়। এদেরকে যখন যখন আপনি বলবেন যে আপনারা কি করছেন, তখন এরা বলবে আমরা তো শান্তি স্থাপনকারী। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এরা ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু এরা সেটা উপলব্ধি করতে পারছে না। এটি 2 নম্বর সূরা আল বাকারার 11 এবং 12 দুটি আয়াতে আল্লাহ বলছেন। এই দেশ বিদেশের নরপিশাচ যারা রয়েছে, নরপিশাচদের এবং হায়নাদের চরিত্রে যারা, তাদের আমরা দেখতে পাচ্ছি মানুষ মারা ছাড়া আর কোনো কাজ নেই। আর তাদের ভক্তরা এই হায়নাদেরকে, এই নরপিশাচদেরকে মীমাংসাকারী হিসেবে প্রচার করছে, মীমাংসাকারী বলে চালিয়ে দিচ্ছে বিভিন্ন মিডিয়াতে, কারণ মিডিয়াগুলি তাদের কাছ থেকে পয়সা খায়। এনার্জি ড্রিঙ্কস পান করে এবং নামাজে ভুয়া দরুদ পাঠ করে আর তাহিয়াত পাঠ করে, দোয়া মাসুরা পাঠ করে ইসরায়েলদের চাঙ্গা হওয়ার জন্য যত সব সাধনা করছে এই মূর্খ মুসলমান সমাজ, মুসলমান সুন্নি সমাজ, মুসলমান শিয়া সমাজ, মুসলমান সালাফি সমাজ, এরা মূর্খ। এদের মধ্য থেকে যারা কোরআন পড়ে তারা মুসলিম হয়ে যায়, কারণ ইসলাম প্রিয় যারা এই পৃথিবীতে রয়েছে তারা হচ্ছে মুসলিম। তারা কেউ মুসলমান সুন্নি না, মুসলমান শিয়া না, মুসলমান সালাফিও না।